ওই যে খাবে না, আম্মু ছাড়া খাবো না।
আহারে, ও বলো
ভালো, রাখো রাখো রাখো, আরে ভালো।
না, বুঝলাম না, এত পাং পুং করে বাপ বেটি কোথায় যাচ্ছে?
রাকিবা কিবা কই যাবা আম্মু? এই ড্রেস পরা? আরে আল্লাহ, চিন্তা করেন ও দেশে এসে এই ড্রেস পরে স্কুলে যাবো বলে। আচ্ছা, ওরে এখন আমরা স্কুলটা ঘুরাই দেখাইতে নিয়ে আসছি। ও মেন হচ্ছে আইসক্রিম খাবে, স্কুলের সামনে নাকি আইসক্রিম থাকে, সেইটাও খাবে। চলো দেখি,
আইসক্রিম না, ঝালমুড়ি।
ঝালমুড়ি পাইলে খামু, নাহলে আইসক্রিম খাবা। আচ্ছা,
দেখি আমার চাচি আম্মার কি অবস্থা। দেখেন এই ঘরটা কি ছিল আর কি হচ্ছে। ওই যে আমাদের নড়াইলের একটা কথা আছে, সাজলে গুজলে বেটি, লেপলে বসলে মাটি, না কাকি? দেখেন লেপলে বসলে মাটি কত সুন্দর হয়, আর আগে কি ছিল দেখেন। এই যে আমার চাচি খুব সুন্দর করে দেখেন পুরা ঘরটাকে মানুষ করে ফেলাইছে, অমানুষ ছিল, এখন অনেক সুন্দর হয়েছে। দেখো ওই যে পাইপটার গুড়া কত সুন্দর করে যাচ্ছে, এই দিয়েছে, এরকমই করে না? দেখেন এটা কিন্তু মাটির নিচে পাইপ, আর এই পাইপটা ঠিক হয়েছে, আর এটা দিয়ে ধোঁয়া বের হবে। এই যে ঘরের উপর দিয়ে ধোঁয়া যাবে। পাই দাও, সমস্যা নাই, ঘর ঝাড়ু দিই নেই। না বুঝলাম না, এত পাং পুং করে বাপ বেটি কোথায় যাচ্ছে?
রাকিবা স্কুলে যাবো বলে।
তুমি স্কুলে যাবা?
বাপটা তো বলে স্কুলে
তা স্কুলের মেয়ে এই ভাব, উম্মা,
বলতেছে পাপা তুমি ঘরের মধ্যে বন্ধ করে রাখছো, কোথায় নিয়ে যাও না।
তাই ঘুরতে নিয়ে যাচ্ছ?
চলে নিয়ে আসি, কিন্তু বৃষ্টি নামে তো, তাইলে
আর কি স্কুলে পড়াশোনা করতে যাবে না ঘুরতে?
তাহলে তো বৃষ্টি নামে
ঘুরতে। আমার মেয়ের তো মাশাল্লাহ অনেক সুন্দর লাগতেছে।
দাও, বৃষ্টি নামে তাহলে একটু বেড়াই দিই।
তো এইদিকে মেয়েকে নিয়ে চলে গেছে ঝালমুড়ি খেতে, আর ঝালমুড়ি বানাচ্ছে। আর মূলত রাকিবার যাওয়ার নিয়ত হচ্ছে রাকিবা যে স্কুলে ভর্তি হবে, রাকিবা সেই স্কুলটা দেখতে গিয়েছে, রাকিবা কোন স্কুলে ভর্তি হবে, তো সেটাই আর কি আসল কথা হচ্ছে। ওনারা বাপ বেটিরা স্কুল দেখতে গেছে, কারণ রাকিবা খুব কয়েকদিন ধরে বলতেছে, কারণ রাকিবা তো আসলে কখনো গ্রামেই থাকে নাই, ওর জন্মটা ঢাকা, ও ছোট থেকে বড় হয়েছে ঢাকা, তো গ্রামের স্কুল সম্পর্কে ওর ধারণা নাই, তাই একটু ঘুরতে নিয়ে যাওয়া স্কুল দেখতে।
কি ব্যাপার, গেলা আবার চলে আসলা, কি ব্যাপার? কই গেলেন আর কই থেকে আসলেন?
ভাই মায়ে একটা জন্ম দিছো, ভালোবাসা উনি খালি সন্তানদের পাবা, বুঝছো?
কেন,
বিয়ের সাথে পর আর বাবা আমার খবর রাখে না সন্তানরা।
কে কি হয়েছে গো?
মানে বিয়ের আগে মা বাপের জন্য ভালোবাসা উতলায় পড়ে, হ্যাঁ অভিনয় করে।
জীবন দিয়ে দিব এমন অভিনয় করব।
আহারে, আসো না বাবা।
দিছি ঝালমুড়ি কিনে তো খাবে না, কো ওই যে খাবে না, আম্মু ছাড়া খাবো না।
আহারে, ও
রাখো রাখো রাখো, আরে ভালোবাসা, বিশাল ভালোবাসা। আর মেয়েরা কোনোদিন বাবা মার পাশে থাকে না।
রাকিবা কান্না কর,
কান্না করো যাই করো, যেটা সত্য কথা। আমি আজকে মন থেকে বলবো, আমার যদি নিঃসন্তান হতো আমি একটা খুশি হইতাম।
তারপর আমরা ঝালমুড়ি খাই।
জোয়ার হইছিল।
জুয়ার জুয়ার ভাটা। ও আচ্ছা আচ্ছা, না আমরা কয়েকদিন পর যাবো, কি বলো?
জোয়ার।